এজুগের বীন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য পতক বহী আল্লামাম উল্হ এজুগের বীন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য পতক বহী আল্লামামুন উল্হ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্যনের পতাকাবি আল্লা মামুন তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কার সাজি তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কার সাজি তোমার হুঙ্েই নয় যায় যত তোমার যায় যত নাস্তিকতার মস্ত হ এ যুগের বিন তুমি রাজপথে মহানয়। সত্য নে পতাকা মামা আল্লা হ। যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্যনের পথ কবলি আল্লা মা মুন তুমি রুখে দাঁড়ালে পাই সাহস বুকে লাখো দৌহী জনতা শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে রাখো তাওহীদ জনতা তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা হ বাড়িতে সাল্লাহ তোমার জালিম শাস আল্লাহ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নে পতাকা বাহি আল্লাহ মামুনুল্লাহ এ যুগের কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নেহের পতাকা বাহি আল্লাহ মামুল্হ সত্য নেহের পতাকা বাহি আল্লাহ মামুল্হ سوف يعلمون أن نحن المسلمون قادمون এ যুগের বিন কাসিন তুমি রাজপথ মহানায় সত্য পতক বহী আল্লামাম উল্হ এ যুগের বিন কাসিন তুমি রাজপথ মহানায় সত্য পতক বহী মামা উল্হ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নে পথ কাবাহি আল্লাহ তুমি ভয় না করে ছুটে চল দুর্বার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কার তুমি ভয় না করে ছুটে চল দুর্বার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত কর যত শয়তানি আর জালিমের কার তোমার হুঙ্কার নয়ে যায় যত তোমার হুংকারেই নয়ে যায় যত নাস্তিকতার মস্ত এ যুগের বিন তুমি রাজপথে মহানায়ক সত্য নে আল্লাহ মামা মুনুল হ। এই যুগের বীর কাসিম তুমি রাজপথে মহানায় সত্যনের পতাকা কবহি আল্লামা মুনুলহ